পুনরায় বিবৃতি দিয়ে জানানো হচ্ছে এই শপথ অসাংবিধানিক। তিনি ডেপুটি স্পিকারকে বলেছিলেন, এক্ষেত্রে স্পিকার করেছেন এবং এটা নিয়ে রাষ্ট্রপতির কাছে তিনি রিপোর্ট পাঠাচ্ছেন।
রাজ্য বিধানসভায় নবনির্বাচিত দুই বিধায়কের যে শপথ হয়েছে তা পুরোপুরি বৈধ, সাংবিধানিক এবং আইন ও রীতি মেনে। মহামান্য রাজ্যপাল যে বিবৃতিটি তারপর প্রকাশ করেছেন, সেই বিবৃতির বয়ান এবং উদ্দেশ্যের তীব্র বিরোধিতা করছি, কারণ নির্বাচিত বিধায়কদের শপথ নিয়ে অহেতুক বিলম্ব এবং জটিলতা মহামান্য রাজ্যপাল তৈরি করেছেন। আজ যে পরিস্থিতিতে সম্পূর্ণ বৈধভাবে, আইনসম্মতভাবে, রীতিসম্মতভাবে শপথ হলো, কিন্তু তাতে যে দেরি হলো এর জন্য দায় সম্পূর্ণভাবে মহামান্য রাজ্যপালের। উপনির্বাচন দুজন জয়ী হয়েছেন, মানুষ তাদের বিধানসভায় বিধায়ক হিসেবে পাঠিয়েছেন, রাজভবনের কোনো নৈতিক অধিকার ছিল না তাদের স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে এই শপথে বিঘ্ন এবং বিলম্ব ঘটানোর। রাজ্যপাল মহোদয়ের এই পরিকল্পিতভাবে বিলম্ব ঘটানো, অন্যায়, জেদ, নির্বাচিত বিধায়কদের অধিকারে হস্তক্ষেপ করা, নির্বাচিত বিধায়কদের অধিকার প্রতিষ্ঠিত না হতে দেওয়ার চেষ্টা করা, তার থেকেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আজ উপনির উপ আমাদের উপাধ্যক্ষ ডেপুটি স্পিকারকে তিনি দায়িত্ব দিচ্ছেন। এতদিন ঝুলিয়ে রেখেছিলেন কেন? মানুষ ভোট দিয়ে বিধায়কদের নির্বাচিত করে রেখেছেন, কেন তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছিল? উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকারকে উনি নির্দেশ দিয়েছেন। হাউসের স্পেশাল সেশন, বিশেষ অধিবেশন চলছিল, উপাধ্যক্ষ তাঁর বক্তব্য সম্পূর্ণ আইনসম্মতভাবে পেশ করেছেন, তার যুক্তি পেশ করেছেন এবং তার উপর দাঁড়িয়ে মাননীয় অধ্যক্ষ শপথের ব্যবস্থা করেছেন। এর মধ্যে রাজ্যপাল, তাকে আমরা বারবার বলেছি আমাদের সৌজন্যকে দুর্বলতা ভাববেন না। আজকে তার এই বিবৃতি হচ্ছে ব্যর্থতার আর্তনাদ, ব্যর্থতার আর্তনাদ। আটকে রাখতে গেছিলেন, দেরি করাতে গেছিলেন, এখন আর্তনাদ করছেন, এটা কেন, ওটা কেন, সেটা কেন। আরে দুজন জেনুইন বিধায়ক ভোটে জিতে এসেছেন, ইলেকশন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, সেখানে একটা রীতিগতভাবে শপথ কেন তার জন্য দেরি হবে? কিসের জন্য তার জন্য দেরি হবে? আমরা কি এইসব ইদানিং নতুন দেখছি? এগুলো আগে হয়নি। উপনির্বাচনে শপথের ঘটনা ঘটেনি কোনোদিন? শুনেছেন এসব ঘটনা? কোন রাজ্যপাল আটকাতে গেছে, এই করেছে সেই করেছে? এসব বিজেপি জমানার রাজ্যপালরা এসে এইসব কাণ্ড কারখানা করছে। আবার বলছি, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, কিন্তু সাংসদ হিসাবে, লোকসভার সদস্য হিসেবে ব্যক্তি নরেন্দ্র মোদীর শপথ লোকসভায় দাঁড়িয়ে প্রোটেম স্পিকার করিয়েছেন, রাষ্ট্রপতি নন। ফলে এটা খুব সকলে জানেন, আইনসম্মত বিষয়। বিধায়কদের শপথ স্পিকার করিয়ে দিতে পারেন। এক মাস হয়ে গেছে, রাজ্যপাল দেরি করিয়েছেন, ইচ্ছাকৃতভাবে দেরি করিয়েছেন, কলকাতার বাইরে বসে থেকে দেরি করিয়েছেন। বারবার বলা হয়েছে করে দিন, করে দিন, আটকে রাখবেন না। এরপরে আইনিভাবে যা হয় সম্পূর্ণ বৈধভাবে তার আইন ও মহামান্য স্পিকার বিধানসভায় সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, যা যা রুলস ছিল। কিন্তু এখন রাজভবন থেকে যে বিবৃতিটি দেখা যাচ্ছে, রাজ্যপালের বক্তব্য বলে যেগুলি দেখা যাচ্ছে, সেগুলি ভিত্তিহীন, সেগুলি এই বিলম্বের বিলম্ব এবং বিঘ্ন ঘটানোয় ব্যর্থতার পর অসহায় আর্তনাদ।
বলছি কলকাতায় মানে ওই লেক অ্যাভিনিউতে মানে লুটপাটের চেষ্টা, গুলি চালিয়েছে, বিরোধীরা বলছে যে আইন শৃঙ্খলা তলানিতে এসে গেছে, যে রাস্তার উপর
যে রোজই গণপিটুনি, গুলি, সালিশি, কোনো আইন শৃঙ্খলা নেই।
কলকাতার লেক অ্যাভিনিউ, এটা আগে লেক অ্যাভিনিউটা হয়ে যাক, তারপর এসে
এবং লেকের মতো এলাকায় গত তিন দিনে দুবার গুলি চালানোর ঘটনা ঘটেছে। ওইটাই একসাথে।
খাস কলকাতায় গুলি, লুটপাটের চেষ্টা, অ্যারেস্ট, একদম সাউদার্ন অ্যাভিনিউ পাশে লেক অ্যাভিনিউ।
কিছু দুষ্কৃতী এখানে এসব কাণ্ড করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ কড়াভাবে ব্যবস্থা নিচ্ছে। এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো এবং অন্যান্য রাজ্যের তুলনায় ঢের ঢের ভালো, বাম জমানার তুলনায় অনেক ভালো। কিছু দুষ্কৃতী অন্য জায়গা থেকে আসছে, অন্য রাজ্য থেকে আসছে, সেগুলো তো সব জানাও যাচ্ছে। অস্ত্র পাঠাচ্ছে, ডাকাতির চেষ্টা করেছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে।
এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যুগে যুগে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে আসে, আমরা সেগুলো কমানোর চেষ্টা করছি, পুলিশ যা যা করার ব্যবস্থা নিচ্ছে।
বিরোধীদের লাগাতার অভিযোগ যে কখনো গণপিটুনি, কখনো সালিসির নাম করে, আবার
বিরোধীদের দেখলে মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন। বাংলায় যেন অতীতে কোনো ইতিহাস ছিল না, দেশে যেন চারপাশে কিছু ঘটছে না, যেটাই শুনছেন প্রথম এরম হয়েছে। সিপিএম কে জিজ্ঞেস করুন, রাইটার্সের পাশে, লালবাজারের পাশে আরডিএক্স বোঝাই, রশিদ খানের বাড়িটা বিস্ফোরণ, বাংলার অন্যতম বৃহত্তম বিস্ফোরণ, বাংলার সর্বকালের ভয়ঙ্করতম বিস্ফোরণ, শতাধিক হতাহত ছিল, পরের পর গণহত্যা, লিঞ্চিং, গণপ্রহার, বিজন সেতুর উপর দাঁড়িয়ে সতেরো জন আনন্দমার্গী এবং দুজন সন্ন্যাসিনী পিটিয়ে জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম জমানায়। এখন কমরেড কি মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন? বিজেপি রাজ্যগুলোতে কি ঘটছে? বাংলায় দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, সেগুলো পুলিশ, প্রশাসন, সরকার যথাযথ দায়িত্বের সঙ্গে সেগুলোকে মোকাবিলা করছে, দোষীদের ধরছে, যেখানে যেখানে সচেতনতার দরকার তা প্রচার করছে।
চোপড়া ছাইমার পূর্ব বর্ধমানে, সেখানে সালিশি সভায় না আসার জন্য পুলিশের দম্পতিকে হুমকি, মারধর।
এবং একটা অ্যাড করে দিই, যে সভাটা ডাকা হয়েছিল সেই মামলাটা আদালতে বিচারাধীন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা।
আমি বলছি এগুলো এগুলো সংবাদ মাধ্যমের একটা মরশুমি কয়েনেজ চলে। এখন রাস্তায় কারোর সঙ্গে কারোর ভিড়ে ধাক্কা লাগলো সেটা বলা হবে গণপিটুনি, রাগারাগি হয়ে দুই বন্ধু ধাক্কা ধাক্কি হলো সেটা হয়ে যাবে গণপিটুনি। ফলে যে ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এই যে সালিসি সভা বা আপনারা বলছেন আলোচনা, কিছু জায়গায় অনেক কারোর কোনো দ্বন্দ্ব যদি বন্ধু বা প্রতিবেশীরা আলোচনা করে মিটিয়ে দেয় তো বহু জায়গাতে এর পজিটিভ রেজাল্টও পাওয়া যায়। যদি কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন তখন তার নিন্দা হবে, ব্যবস্থা হবে। যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে। কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারোর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয়, আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার? গ্রামবাসী চেষ্টা করবে না, পাড়ার লোক চেষ্টা করবে না? সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না। এখন একটা হিড়িক চলছে, এখন ওইগুলো দিলে একই বন্ধনীযুক্ত কিছু খবর হয়ে যাচ্ছে, তো ফলে সেই জন্য এখন চলছে। বর্ষা নামলে দেখবেন দু একটা যদি কোথাও ডেঙ্গি হয় তখন গণপিটুনি ধামাচাপা পড়ে যাবে, তখন আপনারা ডেঙ্গি নিয়ে ব্যস্ত হয়ে যাবেন।
যে লাগাতার দেখা যাচ্ছে এসজেডিএ এলাকার জমি কেলেঙ্কারি।